গতকালকে রাত্রে আমাদের গাজীপুরে ডাকাত পড়েছে। যে বাড়িতে ডাকাত পড়েছে ওই বাড়িটা আপনার একদম নিরিবিলি একটা এলাকা ছিল, একদম মানে খুবই নিরিবিলি। আশেপাশে মনে করেন চার পাঁচ বিঘার ভিতরে কোনো বাড়িঘর নাই, কোনো মানে বাড়ি ঘর বা ভাড়াইটা কোনো কিছুই নাই। এসব জায়গার মালিক ওই লোকই। তো তারা সদস্য ছিলেন পাঁচজন। তো ঘরের ভিতরে আপনার অনেক স্বর্ণ গয়না অনেক কিছু ছিল। এই ডাকাতরা তাদের পাঁচজনকেই ঘুমের ভিতরে ডাইরেক্ট ছুরি দিয়ে গলা কেটে ফালাই দিছে। পাঁচজনকেই মারছে। এই সদস্য পাঁচজনই ছিল ফ্যামিলির। মানে একটা ফ্যামিলির সদস্য থাকে না, যেমন ভাই থাকে, বোন থাকে, বাবা মা থাকে, হ্যাঁ মেয়ে থাকে, থাকে না? তো তারা সদস্য ছিল হচ্ছে পাঁচজন। এই পাঁচজনকেই আপনার ডাইরেক্ট ছুরি দিয়ে গলা কেটে বাসায় যা ছিল স্বর্ণ গয়না, অর্থ সম্পত্তি মানে টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু ডাকাতরা লুট করে গেছে, কালকে রাত্রে নিয়ে গেছে। তো আপনাদেরকে একটা জিনিস সতর্ক করে দেই, এখন চোর ডাকাত, বাবাখোর, নেশাখোর এই ধরনের জিনিসগুলো প্রচুর উৎপাত করতেছে। আপনারা সবাই একটু সতর্ক থাকবেন আর অবশ্যই নিজের সেফটি নিয়ে চলার চেষ্টা করবেন। যদি আপনার সয় সম্পত্তি অনেক থাকে তাহলে আট দশজন ঘাট বাড়িতে রাখার জন্য চেষ্টা করবেন। আর আমাদের এই গাজীপুরে যেই লোক ফ্যামিলিকে মারছে ওই ফ্যামিলিকে আপনার সাধারণত রাজার বংশ বলা হয়, মানে তারা বংশগতই রাজা বংশ। তো সেই রাজা বংশ একবার পুরা নির্বংশ করে দিছে ডাকাতরা। যা কিছু আছিল সব কিছু নিয়ে পাঁচজন ফ্যামিলির লোক যারা ছিল তাদেরকে গলা কেটে বাস তাদের যা কিছু ছিল সব কিছু নিয়ে ডাকাতরা চলে গেছে। ডাকাতরা একজন আসে না, ডাকাতের একটা টিম, পুরো একটা টিম আসছে, প্রায় আট দশ জনের উপর আসছে ডাকাত, বুঝছেন তো? আপনারা সবাই অবশ্যই সতর্ক থাকবেন। যদি অর্থ সম্পত্তি বেশি থাকে বাড়িতে একলা থাকবেন না, ঠিক আছে? গার্ড রাখবেন, প্রয়োজনে পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর তারা ডাকাতরা এমনভাবে তাদেরকে মারছে, তারা ঘুমন্ত অবস্থায় ছিল, তারা মানে কেউ জাগ্রত ছিল না, তারা ছিল ঘুমন্ত অবস্থায়। বাস ঘুমের ভিতরে একটা একটা করে বাস মুখ চাপ দিয়ে ধরছে আর খালি মানে খালি শুধু গলা খালি কাটছে, মুখ চাপ দিয়ে ধরছে আর গলা কাটছে। সদস্য পাঁচজন ছিল, পাঁচজনকে মেরে ফেলাইছে। এখন আমরা সবাই যাচ্ছি সে রাজা বাড়ি। এটা আমাদের এই এলাকার নাম নামডাক এলাকা বাড়ি, মানে এটা একটা ডাক নাম ডাক, মানে নাম ডাক, প্রচণ্ড নাম ডাক বাড়ির আছে, বুঝিনি তো রাজা বংশ তারা, তাদের বংশ হচ্ছে রাজা বংশ।
তাহলে সবাইটা যাবে না? সবাই যাবে কম বেশি। একটা ফ্যামিলিতে পাঁচটা লোকই মারা মাইরা ফেলাইছে, কল্লা কাইটা আলাদা করে ফেলাইছে ডাইরেক্ট। এটা মানে এখন আপনার পুলিশ আসতেছে, আপনার সাংবাদিক আসতেছে, সবাই ক্যামেরা ট্যামেরা করে ভিডিও করতেছে, সব খবরে দেখতে পাবেন আপনারা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর সবাই বেশি থেকে বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সবাই সতর্ক হওয়া প্রয়োজন আছে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।